ওই জোড়াটা যারা কিনবে এই জোড়াটা একেবারে ফ্রি পাবে।
একেবারে ফ্রি, সেম টু সেম কালার ভাই, কালারগুলো দেখান।
এটাও এক জোড়া, এক জোড়া সাপচিলা কবুতর কিনলেই আজকে এক জোড়া সাপচিলা কবুতর একেবারে ফ্রি পার কি
জি ভাই, এর ভাই বোন ভাই একবারে গিফট, ওদেরই ভাই বোন।
ওদের ভাই বোন
নর একটা ফ্রি আজকে, নর ফ্রি,
নর ফ্রি, একেবারে টকটকা লাল গিয়ারে। এটা কি একেবারে ফ্রি।
লন ভাই ফ্রি,
বুদাপেস্ট এগুলো কি রানিং পেয়ার?
লন সমাধান।
দামাসিন, এটা নর না মাদি?
আইসবার দাম আছে, এটা মাদি দা ভাই, মাদি।
আচ্ছা ওইটা নটটা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, খুবই ভালো আছি। তুমি কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ ভাইয়া, অনেক ভালো আছি।
তোমার কবুতরগুলো কেমন আছে?
কবুতর তো আলহামদুলিল্লাহ,
বর্তমানে সেলের কি অবস্থা তাই বলো।
সেল তো পুরো মাখন।
মাক তুমি যখনই ফোন দেই খালি ভাই ডেলিভারিতে ব্যস্ত, ভাই ডেলিভারিতে ব্যস্ত।
আজকেও দিলাম ভাই, লফটা একটু ফাঁকা ফাঁকা আছে
আচ্ছা, তা আজকে কি কি কালেকশন দিতে চাচ্ছ বলো?
আজকে ভাই, সব হাই ফ্লায়ার, সব, কোনো ফেন্সি ফেন্সি কিচ্ছু নাই, সব হাই ফ্লায়ার
সব হাই ফ্লায়ার থাকবে। এই বুদাপেস্ট পেয়ারটা পছন্দ হয়েছে, দিবা না?
ভাই। এটার লগে তো বাচ্চা আছে।
বাচ্চা আছে, বাচ্চা সহ দিবা?
হ ভাই, ভাই বাচ্চা তো এই যে ভিডিও করলাম মাত্র রাখলাম ওই সাইডে।
আচ্ছা দর্শক, আজকে বাচ্চা সহ বুদাপেস্ট পাবেন ইনশাল্লাহ। দামাসিন নাই,
তারপরে এই যে এই যে এই যে এই যে গিরিবাজ আছে, হাই ফ্লায়ার গিরিবাজ আছে,
হাই ফ্লায়ার গিরিবাজ। দর্শক আজকে কিন্তু হাই ফ্লায়ার গিরিবাজ আছে।
এই দেখেন ভাই, টপ ক্লাস কিছু পেয়ার আছে, এগুলো দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে।
আজকে কিন্তু একদম টপ ক্লাস কিছু কবুতর আছে এখানে। আবার তো দেখতে পাচ্ছি আরেকটা কি, এটা রেসার কালদম, কালদম রেসার।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কালদম, রেসার কালদম।
দর্শক এখানে আবার কি সিঙ্গেল
এটা হচ্ছে একটা 35 আর একটা বুদাপেস্ট।
বুদাপেস্ট। এই আজকে সব ধরনের কবুতরই থাকবে ইনশাল্লাহ না?
সব ধরনের কবুতরই থাকবে।
আচ্ছা তো ঝটপট করে তোমার মোবাইল নাম্বার লোকেশনটা বলে দাও।
মোবাইল নাম্বারটা হচ্ছে 01687578879,
কিছুই বুঝি নাই দর্শক, তবে ভিডিওর স্ক্রিনে খুব সুন্দরভাবে মাহিনের নাম্বারটা দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন মাহিনের সাথে।
স্ক্রিনে দেওয়া থাকবে।
এটা মাহিনের হোয়াটসঅ্যাপ ইমো।
জি ভাই, হোয়াটসঅ্যাপ ইমো এভরিথিং
আচ্ছা তোমার বাসায় এসে যদি আমরা কবুতর নিতে চাই,
ভাই, সব পুরো দরজাটা খোলা, আইসা নিজে দেখা লয়ে যাক,
পুরা দরজা খোলা দর্শক, ওদিকে কিন্তু দরজা নাই, দরজা ওদিকে হচ্ছে জানালা, দরজা হচ্ছে এদিকে, দরজা আপনার জন্য পুরোপুরি খোলা, চলে আসবেন।
দরজা পিছনে, দরজা পিছনে চলে আসেন।
তো মাহিন লোকেশনটা বলো।
লোকেশন ভাই মিরপুর 1 ঢাকা।
ঠিক আছে চলো কবুতরগুলো দেখাই।
জি
বিসমিল্লাহির রহমানির রহিম। মাহিন কি দিলা ভাইয়া প্রথমেই?
জি ভাইয়া, একজোড়া গিরিবাস, হাই ফ্লায়ার গিরিবাস, এগুলা ভাই উড়াইতে পারবে ইনশাল্লাহ 2-2.5 ঘন্টা।
হাই ফ্লায়ার গিরিবাজ। এগুলো উড়ে কিরকম ভাইয়া? 2-2.5 ঘন্টা উড়াইতে পারবে না? এটা মাদিটা,
হ্যাঁ ভাই, মাদির একবার বুদাপেস্টের মতো।
মাদিটা একেবারেই বুদাপেস্ট, ঠোঁটটা তো একদম ছোট, কিন্তু বুদাপেস্ট বলা যাবে না দর্শক, এটা কিন্তু বুদাপেস্ট না, গিরিবাজ।
হ্যাঁ হ্যাঁ, না না ভাই, এটা আমি গিরিবাস বলে যাব
এটা হচ্ছে ছোট ঠোঁটের, তবে নর্মাদি কিন্তু একদম same to same carbon copy.
বুট ঠোঁটের।
কত চাচ্ছ ভাই পেয়ারটা আজকে?
জি ভাইয়া, আজকে প্রথম পেয়ার উপলক্ষে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা। হাই ফ্লায়ার গিরিবাজ 800 টাকা দর্শক, একদম 800 টাকা।
জান 800 টাকা আজকে একদম,
তবে কথা হচ্ছে উড়বে কতক্ষণ সেটা একটু বলো আমাদের।
2-2.5 ঘন্টা ভাইয়া।
2-2.5 ঘন্টা উড়বে। ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবা?
জি ভাইয়া, ডিম বাচ্চা 100% ওকে। এই যে সামনে আপনি যেটা ধরলেন এটা নর কবুতর,
এটা নর দর্শক, ডিম বাচ্চা 100% ওকে আছে, একদম কত বললা?
একদম পড়বে আপনার 800 টাকা।
800 টাকা। ভাইয়া কি দিলা এখন?
জি ভাইয়া, এটা ভাইয়া পাকিস্তানি ঝাঁকগলা,
পাকিস্তানি ঝাঁক গলা, নর নামা দিয়ে এটা।
এটা নটটা আর এই যে তার মাদিটা,
ছাড়ো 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 ছাড়ো।
একেবারে same to same colour, একদম কার্বন কপি।
Carbon copy একবারে,
দর্শক চোখটা দেখাতে চাই, এই হচ্ছে নরের চোখ না, আর এটা হচ্ছে মাদির।
নরের চোখ। জি ভাইয়া।
ওরে মাদি কি ডেঞ্জারাস দর্শক দেখেন, অস্থির। এগুলো উড়ে কিরকম ভাইয়া?
ভাই এইগুলো আপনার 5-6 ঘন্টা উঠবে।
এগুলো এক জোড়াই দিবা না প্যাকেজ দিবা?
ভাই এই জোড়াটা যদি কেউ নেয় ফিক্সড, কোনো দাম দর করতে পারবো না, একদম 2000 টাকা পড়বে।
একদম 2000।
লগালাম গিফট আছে, গিফট দিতেছি।
এটা কি
পাকিস্তানি ঝাঁক গলা এই এক জোড়া, এই জোড়াটা একদম ফ্রি,
মানে ওই জোড়াটা যারা কিনবে এই জোড়াটা একেবারে ফ্রি পাবে।
একেবারে ফ্রি,
দর্শক এক জোড়া পাকিস্তানি ঝাঁকগলা কিনলে কিন্তু এক জোড়া পাকিস্তানি ঝাঁকগলা একেবারে ফ্রি পাচ্ছেন, একেবারে ফ্রি পাচ্ছেন।
একেবারে ফ্রি।
দেখেন দর্শক একদম চারটা কবুতরের চোখ যেহেতু একসাথে আছে, চোখগুলো একটু দেখা দিতে চাই।
মাত্র 2000 টাকাতে ওই জোড়া কিনলে আরেক জোড়া একদম ফ্রি, দুইটা পেয়ারই রানিং।
মানে এক জোড়া কিনলে এক জোড়া একেবারে ফ্রি পাচ্ছে।
জি ভাইয়া, জি ভাইয়া অবশ্যই ভাই, এগুলো 5-6 ঘন্টা উঠবে।
উড়ার গ্যারান্টি আছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। কেমন উড়বে এগুলা? 5-6 ঘন্টা উড়বে। দর্শক দেখেন সবগুলা কিন্তু একই জাতের কবুতর, সব পাকিস্তানি ঝাঁকগলা কবুতর। ভাইয়া কি আসলো ভাইয়া?
ভাইয়া ভাই এটা সাপচিলা,
সাপ চিলা, নর না মাদি? এটা
ওইটা হচ্ছে নরটার, এই যে তার মাদিটা
এই হচ্ছে মাদিটা। দর্শক দেখেন সাপ চিলা, এটাও তো একদম সেম সেম।
একবারে সেম টু সেম, এবং মাদিটা ডিম আছে মাথায়।
মাদিটা ডিম আছে না? কবে ডিম দিবে ইনশাল্লাহ?
জি ভাইয়া এটা ইনশাল্লাহ দুই একের ভিতরে পেরে দিবে এটা।
2-1-এর ভিতরে পেরে দিবে। দর্শক সাপচিলা একটা পেয়ার, খুবই সুন্দর একটা পেয়ার না?
জি ভাইয়া অবশ্যই উঠবে ভাইয়া।
এগুলা কি উড়ে? কত চাই পেয়ার আজকে সাপচিলা?
এই ব্যাটা নিলে 2000 টাকা, লগে গিফট দিয়ে দিই।
একদম। এটা কি দিলা?
এই লোন আরো ভালো একটা পেয়ার, এটা একবার গিফট ওই জোড়ার লগে,
মানে সাপচিলা পেয়ার।
সাপচিলা পেয়ার, এটা কিন্তু আরো ভালো কোয়ালিটি ওটার থেকে।
দর্শক ওইটার চাইতেও ভালো কোয়ালিটি দর্শক দেখ, এটা একেবারে গিফট করে দিল দর্শক।
হ্যাঁ এটা গিফট করে দিলাম জান। হ্যাঁ
এটাও জোড়া জোড়া মেলানো আছে না?
হ্যাঁ হ্যাঁ একবার সেম টু সেম কালার ভাই, কালারগুলো দেখান।
এটাও এক জোড়া, এটাও এক জোড়া, একেবারে সেম টু সেম কালারের সাপচিলা। দর্শক এক জোড়া সাপচিলা কবুতর কিনলেই আজকে এক জোড়া সাপচিলা কবুতর একেবারে ফ্রি পাচ্ছেন।
জি ভাই একেবারে ফ্রি।
এগুলো উড়াতেও পারবেন, এগুলো ডিম বাচ্চাও করতে পারবেন, তাই তো?
জি জি 2000 টাকা
দাম কত? একদম 2000 টাকা। ভাইয়া চিলা,
ভাইয়া। চিলা কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, একবারে বুট ঠোঁট।
একেবারে বুট ঠোঁটের এক জোড়া চিলা কবুতর না?
জি ভাইয়া এই যে নর কবুতর, হ্যাঁ আর এই যে মাদি কবুতর, একবার ঝুপ্পা মোচা।
এটা হচ্ছে নটটা, নর্মালি দুইটাই ঝোপা মুজাওয়ালা।
জি ভাইয়া
দর্শক দেখেন ভাইব্রেশন তো খুব সুন্দর করতেছে, কি পাখি হয়ে গেল নাকি?
এই দুইটাই পাখি দিয়ে ফেটানো,
না দর্শক আপনারা ওইভাবে নিবেন না, আসলে ব্লাড ভালো এই কারণে ভাইব্রেশনটা করতেছে।
আর দুইটা কবুতর একবার সেম টু সেম।
একেবারে সেম টু সেম। এই চিলাগুলো ফ্লাইং করে কিরকম মাহিন?
এর এইগুলো আসলে আপনি ভালো জানেন আমার থেকে। 3 ঘন্টা উঠবে ভাইয়া, 3 ঘন্টা।
তারপরে একটু তো 3 ঘন্টা উড়বে না?
জি
তারপরে 3 ঘন্টার মতো উড়বে। মাহিন আমাদের 3 ঘন্টা উড়ার গ্যারান্টি দিয়ে দিবে কিন্তু।
জি ভাইয়া 100% ওকে।
ডিম বাচ্চা 100%।
এটার বাচ্চা বিক্রি করছেন, এটার বাচ্চা নিয়ে আসছেন, বাচ্চা সবাই বাচ্চাটা আলাদা, একজন বড় ভাই নিচ্ছে।
তাই? আচ্ছা কত চাচ্ছ পেয়ারটা বলো আজকে?
এই প্যাডটা আজকে ফিক্সড 2500 টাকা, সাথে মেরা দিতেছি গিফট।
আরে এত দাম চাও না, একটু গিফট দিবা?
হ্যাঁ ভাই
একেবারে বুট ঠোঁটের পেয়ার দর্শক দেখেন, একেবারে বুট ঠোঁটের একটা পেয়ার, কি সুন্দর, একদম পুরা ব্রিডিং পেয়ার।
দুইটাই ডাকে, এটা মাদি ভাই কনফার্ম। জি ভাই
এই কারণে ডাকাডাকিটা করতেছে দর্শক দেখেন।
ওদের ভাই বোন ভাই একবারে গিফট, ওদেরই ভাই বোন একেবারেই গিফট,
এটা কি ওদের ভাই বোন? একেবারে গিফট। দর্শক এক জোড়া চিলা কিনলে কিন্তু আজকে এক জোড়া চিলা একেবারে গিফট দর্শক।
গিফট একবার মাস্টার পেয়ার সহ ওদেরই ভাই বোন নিয়ে অ্যাডাল্ট একবারে ফ্রি।
আচ্ছা, যে ভাই বোনটা দিলা, ভাই বোনকে ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই বোন এখনো ডিম বাচ্চা করে নাই, বাট নিউ অ্যাডাল্ট মানে রানিং হয়ে গেছে অলরেডি, ডিম পাড়ার বয়স হয়ে গেছে। এই যে পাশেটা কিন্তু ভাই বোন, ট্যাগ ছাড়াটা, ট্যাগ পরানোর রানিং পেয়ার, একবার ডিম বাচ্চা করা।
আচ্ছা, ডিম পারবে ইনশাল্লাহ। এই যে এই, আচ্ছা এই দুইটা জোড়া, এই দুইটা ভাই বোন।
হ্যাঁ এই দুইটা জোড়া। হ্যাঁ ভাই বোন কিন্তু রানিং, কোনো বাচ্চা টাচ্চা নাই,
দর্শক দেখেন এগুলো একেবারে রানিং পেয়ার। দর্শক এক জোড়া চিলা কিনলে আজকে এক জোড়া চিলা একেবারে Free free free.
free.
হে মাহিন, একেবারে সিলভার।
আরে ভাই উল্টা পড়ে গেল। হ্যাঁ ভাই ধমক দেন, ধমক দেন।
এই এরকম করা যাবে না, ফুল সিলভার। দর্শক কালারটা দেখছেন মাশাআল্লাহ, সিলভার বাঘা, গলা কষা, নর না মাদি?
একবারে একবারে নন মাদি, এই যে মাদি একবারে ফুল সিলভার আফসান বাগা,
এই যে মাদি, ফুল সিলভার বাঘা। দর্শক দেখেন একদম হাইড্রোলিক স্প্রিং না?
হাইড্রোলিক ভাই, উল্টায় পড়ে যাবো গা ভাই।
নরমাদি কোনটা?
এই যে পরে যেটা সাতশোটা নর, ওই যে পিছেরটা নর, সামনেরটা মাদি।
সামনেরটা মাদি। পুরাই ফুল হাইড্রোলিক স্প্রিং গলা কষা পেয়ার দর্শক আছে।
ভাই এরকম এক জোড়া কবুতর মিলানো ভাই খুবই টাফ।
নটটা তো পুরো ফুল সিলভার।
ও ভাই একবারে
কত চাও পেয়ারটা আজকে?
এই প্যাডটা আজকে নিলে ভাই দাম চলে 3000, নিলে মাত্র 1500 টাকা আজকে।
নিলে
এটা লাগে কোনো গিফট দিলাম না, 1500 মেরা দিলাম আজকে।
মাত্র 1500 টাকা।
হ ভাই
মাত্র 1500 টাকা হলে দর্শক এই পেয়ারটা নিতে পারবেন। নর্মাদি কিন্তু দুইটাই ফুল হাইড্রোলিক দর্শক, এবং বড় মাথার কবুতর, চোখগুলোও দেখেন। যারা এইসব কোয়ালিটি সম্পন্ন কবুতর খুঁজতেছেন এই পেয়ারটা নিতে পারেন, কারণ নটটা একেবারে ফুল সিলভার। এই নরের দামে আপনি আজকে পেয়ার পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকায়।
জি 1500 টাকা
মাহিন কি দিলা ভাইয়া?
ভাইয়া। এটা সাপচিলা
দেখছেন দর্শক, সাপচিলা কি পুরান জাতের?
পুরান জাতের।
এই পুরান জাতের সাপচিলা একটা পেয়ার দর্শক দেখেন কি সুন্দর মাশাআল্লাহ। এই আজকের কবুতরগুলো তোমার মাথাগুলো একটু বড় বড়, তুমি কিন্তু নর্মাদি শিওর হয়ে দিও আমাদের।
জি ভাইয়া
আচ্ছা এখানে নর্মাদি কোনটা?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটার এই যে আপনি যেটাতে লাড়াচাড়া দিতে গেলেন, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি।
এটা নর, এটা হচ্ছে মাদি। দর্শক নর মাদি 100% শিওর আছে, এটা নিয়ে নিশ্চিত থাকেন। কিন্তু কবুতরগুলো একদম বড় মাথা, তার মানে কি পুরান জাতের কবুতর এগুলো?
জি জি ভাই একটা প্যাকেজ দিব।
এটা প্যাকেজে দিবা?
জি ভাইয়া আর একটা পেয়ার ভাইয়া, এটা আসলে সঠিক আমি বলতে পারছি না, গিরিবাজের আর কি।
এটা কি দিছো ভাইয়া? এটা কি পেয়ার? গিরি সবুজ গলা, সবুজ গলা পেয়ার দর্শক।
হ্যাঁ যাই হোক,
এটা হচ্ছে চটবান সবুজ গলা, এটা হচ্ছে নটটা, তাহলে এটা নর, এটা হচ্ছে মাদি।
চট বান একবারে। না না হ্যাঁ হ্যাঁ এটা ওই পাশেরটা নর আর এই পাশেরটা মাদি।
দর্শক দেখেন নর মাদি দুইটার চোখ দেখবেন, এই মাদিটার চোখ দেখেন, এই নটটার চোখ দেখেন, একদম সেম টু সেম চোখ।
এটা হচ্ছে মাদি ভাই। এই যে কোবরা লাল পাতি যেরকম ইচ্ছে থাকে না, নরটা একবার সেম।
হ্যাঁ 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 দেখেন দর্শক কবুতরগুলা, এখানে হচ্ছে সাপচিলা এক জোড়া পাইলাম, চটবান সবুজ গলা এক জোড়া পাইলাম, টোটাল দুই জোড়া, দুই জোড়া কম্বো প্যাকেজ থাকবে।
হ্যাঁ দুই জোড়া ভাই, এক জোড়া করে নিলে 1200, দুই জোড়া নিবে 2000।
আচ্ছা আবার ধরবো, আবার ধরলাম দর্শক, এক জোড়া নিবেন 1200, দুই জোড়া 2000, তারপরে যেন কি আছে
ধরেন নর একটা ফ্রি আজকে, নর ফ্রি, টকটকা লাল গিয়ার, চট সব কালো।
নর ফ্রি, একেবারে টকটকা লাল গিয়ারের চটবান, দম বাজু সব কালো। এই যে দেখেন দর্শক দম, এই যে দেখেন বাজু, এই যে চট সব কালো, একদম বুট ঠোঁটের লাল গিয়ারের এই নটটা একবারেই ফ্রি,
একবারে ফ্রি। 5টা কবুতর মাত্র 2000 টাকা আজকের জন্য।
মাত্র 2000 টাকা দর্শক।
দুই জোড়া কিনলে এক পিস ফ্রি।
দুই জোড়া কিনবেন, এক পিস কবুতর একেবারে ফ্রি পাবেন, দাম মাত্র, হ্যাঁ বলেন বলেন, আবার ডেলিভারি চার্জও ফ্রি দিয়ে দিছে দর্শক।
ভাই আরেকটা কথা বললে দিই, যান ডেলিভারি চার্জও ফ্রি। যান আজকে দিয়ে দিছি।
আজকে ডেলিভারি চার্জও একেবারে ফ্রি পাচ্ছেন। তবে এক জোড়া কবুতর কিনলে কোনো ডেলিভারি চার্জ ফ্রি পাবেন না।
না না, কোনো ফ্রি হবে না,
এক জোড়া কিনলে 1200, দুই জোড়া কিনলে 2000, দুই জোড়া যারা কিনবেন এক পিস নর একেবারে ফ্রি পাবেন, সাথে সমগ্র বাংলাদেশ মাহিন নিজ দায়িত্বে ডেলিভারি করে দিবে।
তার গন্তব্যস্থানে কবুতরটি পৌঁছে যাবে।
ঠিক আছে ভাইয়া।
গররা, হ্যাঁ জি ভাইয়া, নর,
গররা, কালো গররা, এটা নর না মাদি? দর্শক কালো গররা, এটা হচ্ছে নর, এই হচ্ছে তার মাদি।
এই যে তার মাদি, একবার সাফ চোখ।
সাপ চোখ, নর মাদি দুইটাই কি সাপ চোখের?
জি ভাইয়া,
নরমাদি দুইটাই সাপ চোখের দর্শক। কালো গররা একটা জোড়া, এগুলো কি পুতুল গররা?
পুতুল গররা, জি একবার চট বানি।
কালো পুতুল গররা দর্শক, চটবান দর্শক, খুব সুন্দর একটা পেয়ার। তবে আজকের কবুতরগুলো কিন্তু দর্শক মাশাআল্লাহ খুব বড় সাইজের কবুতর।
জি ভাই, রিং পরাই দিছি পায়ে, সেম সেম।
যারা দেখতেছেন, এই যে সেম সেম রিং পাওয়া দিছ না, যারা দেখতেছেন অবশ্যই আশা করি আপনারা বুঝতে পারতেছেন যে প্রতিটা কবুতরই বড় সাইজের কবুতর।
জি
কত চাই পেয়ারটা আজকে?
এই প্যাডটা আজকে যদি কেউ নেয় ভাই, দাম দর হবে না, মাত্র 1200 টাকা রাখবো, একদম একদম 1200।
হ্যাঁ মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা হলে দর্শক কালো গররা, সাপ চোখের, সাদা ঠোঁট, সাদা চারি
জি ভাইয়া, যার যার ডেলিভারি চার্জ তার তার বহন করে কবুতরগুলো সংগ্রহ করে নিতে হবে।
সংগ্রহ করতে হবে দর্শক। একদম 1200 টাকা হলে পেয়ারটা আপনার কালেকশন করতে পারবেন। ভাইয়া কি দিলা ভাইয়া?
ভাইয়া চমক চমক।
চমক, একদম ফুল ঝোপ্পা মুজোওয়ালা দুধ খা কি?
জি ভাইয়া, এ মাদি।
এ হচ্ছে মাদি।
হ ভাই,
বাবা সাইজ দেখছেন দর্শক, বলছি না আজকের কবুতরগুলো সব বড় সাইজের কবুতর। দেখেন চোখটা একটু দেখা দিই, যেহেতু মাইন আজকে হাই ফ্লায়ার কবুতর নিয়ে আপনাদের
ভাই আমার কাছে ইনশাল্লাহ এখন দিয়ে only high flare, fancy খুবই কম, যদি হঠাৎ এক দুই জোড়া ভালো পাই।
only, হ্যাঁ হ্যাঁ ফেন্সি খুব কম থাকবে, কিন্তু হাই ফ্লায়ার কবুতরগুলো বেশি থাকবে। তো আজকে মাহিন দাম, আজকে দামাসিন নাই দর্শক, মনে কষ্ট দর্শক।
আর দামাসিন বুদাপেস্ট অলওয়েজ, কিন্তু আজকে ভাই দামাসিন নাই, মনে কষ্ট।
কত চাও ওই পেয়ারটা?
তবে বুদাপেস্ট আছে
বুদাপেস্ট আছে, কত চাও ওই পেয়ারটা আজকে বলো?
ভাই। বলবো আজকে নর কিন্তু ঝুপা মোজা, বাচ্চা কিন্তু ঝুপা মোজা কাটবো ইনশাল্লাহ।
ঝোপ্পা মুজা, বাচ্চা ঝোপ্পা মুজা আসবে না?
মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা দর্শক। দুধ খাকি একেবারে চোখটা দেখেন, পুরা খুব তৃপ্তি পেতে চান যারা, তারা এই পেয়ারটা নিতে পারে।
ভাই ওই যে মাদির পাক লেজের অবস্থা দেখেন, উইরা ওই কি ফাতা ফাতা বানাবে
এই যে দেখেন ফাতা ফাতা বানা ফেলছে দর্শক, এটা হচ্ছে মিরপুরের ভাষা, ফাতা ফাতা বানা ফেলছে। তো এই পেয়ারটা আজকে যারা নেবেন মাত্র 1000 টাকা।
মাত্র 1000।
ভাইয়া জাস্ট ওয়াও, কি দিলা এটা বলো?
জাস্ট ওয়াও। এটা হচ্ছে চিলা কবুতর ভাই।
চিলা কবুতর, একেবারে ফুল ঝোপ্পা মুজোওয়ালা,
আর মাদিরা দেখেন ভাই, কালারটা দেখেন মাদিরার,
অস্থির লেভেল একটা colour, full orange, Full orange চিলা দর্শক দেখেন মাশাল্লাহ।
full orange.
আজকে মাহিনের হাই ফ্লায়ার কালেকশনগুলো দেখছেন, একদম পাথর চোখের, একেবারে পাথর চোখের চিলা কবুতর।
জি ভাইয়া, জি ভাই,
ডিম বাচ্চা কেমন করে এগুলা?
100 100।
তবে এগুলো উড়ে।
জি ভাই, এগুলো উড়ে তো।
কত চাও জোড়াটা আজকে?
এই জোড়াটা নিলে ভাই মাত্র 2000 টাকা পড়বে।
একদম
যান সুযোগ করে দিতেছি, ওয়েট।
সুযোগ করে দিচ্ছে দর্শক, আমরা সুযোগের অপেক্ষায় রইলাম। এটা কি একেবারে ফ্রি?
লন ভাই ফ্রি, একেবারে ফ্রি।
একেবারে ফ্রি দর্শক। এক জোড়া চিলা, দুইটাই মাদি হবে।
এটা ভাই দুইটাই মাদি হবে, একটা কিন্তু মাকড়া ভাই, জুপ্পা মোজা।
একটা মাখরা জোপ্পা মুজোওয়ালা, এটাও মাদি, এটাও মাদি।
হ্যাঁ ওইটাও মাদি
তবে এক জোড়া চিলা যেটা, ওইটা তো নর্মাদি শিওর আছে, 100% ডিম বাচ্চা রানিং।
ভাই, 100% ডিম বাচ্চা রানি
তবে প্রথম জোড়াটা জানি কত চাইলা?
ভাই 2000 টাকার সাথে ওর মানে মাদি দুইটা ফ্রি,
এক জোড়া চিলা কিনলে এক জোড়া চিলা একেবারে ফ্রি পাচ্ছেন। আজকে দাম মাত্র 2000 টাকা।
মাত্র 2000।
মাহিন কি দিলা ভাইয়া?
ভাইয়া আজকে লারাচার অফার।
লাড়াচাড়া অফার। কি কবুতর এটা?
এটা হচ্ছে ভাইয়া কামাগার, প্রিন্স কামাগার।
প্রিন্স কামারগার, নন্না মাদি।
এই দেখেন চোখ দেখেন ভাই মাদির,
চোখটা দেখেন দর্শক, একদম টকটকা লাল, একেবারেই টকটকা লাল।
টকটকা লাল
প্রিন্স কামারগার মাদি কবুতর না?
মাদি, মাদি এটা নর এটা রানিং জোড়া।
রানিং জোড়া, ডিম বাচ্চা করছে।
আজকে দাম হলো অবাক, মাত্র 1500 টাকা ভাই, কথা বেশি কওয়া দেব না।
কথা বেশি বলা যাবে না।
না,
মাত্র 1500 টাকায় প্রিন্স কামাগার একেবারে রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবা?
রানিং পেয়ার 100-এ 100 ওকে
100-এ 100 ওকে আছে দর্শক, ডিম বাচ্চা মাত্র 1500 টাকা।
ভাই। আজকে লুফেনার মাত্র 1500, এই সুযোগ আর পাবেন না।
এই সুযোগ তো কেউই দিবে না আপনাকে দর্শক,
না ভাই, পাকিস্তানি কবুতর 1500 টাকা কে দিবে ভাই, তাও রানিং পেয়ার।
আনবিলিভেবল, তাও রানিং পেয়ার। ভাইয়া ঝলক হোয়াইট হাঙ্গেরিয়ান বুদাপেস্ট।
ভাইয়া ঝলক ঝলক, হ্যাঁ লন মাদি।
দর্শক মাহিনের কাছে বুদাপেস্ট থাকবে না, মাহিনের কাছে দামাসিন থাকবে না, এটা মানা যাবে না।
জি ভাইয়া,
মাহিন হচ্ছে দামাসিন এবং বুদাপেস্টের জন্য ফেমাস।
জি ভাইয়া,
আপনি দামাসিন বুদাপেস্ট কোথাও পাবেন না, মাহিনের সাথে যোগাযোগ করবেন।
ভাই অল টাইম আছে ইনশাল্লাহ।
আসি দর্শক, বুদাপেস্ট এগুলো কি রানিং পেয়ার?
লন সমাধান।
বাচ্চা নান্না মুন্না একেবারে পুরো বাবা মায়ের মতো হয়েছে, ছুটকা ছুটকি দর্শক, একেবারে বাবা মায়ের মতো।
নান্না মুন্না ছোটকা ছুটকি ভাই, মশা কামড়াইছে, মশা লিগা ভাই কবুতর মানে বাচ্চা দিয়ে মজা পায় না।
এখন তো সিজনটাই এরকম, কিন্তু বাচ্চার ক্ষতি হবে না, যা হওয়ার এখন যা হওয়ার হয়ে গেছে।
না ভাইয়া, আর বাচ্চাটার ভাই কালার দেখেন ভাই।
অনেক সুন্দর আসছে। তারপরে এটা একটু দেখাই দিই দর্শক, এটা কিন্তু এই যে শুকায় গেছে, ঝরে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এটার হয় না।
এই যে এটার আবার হয় নাই, দেখেন একেবারে পুরো বাবা মায়ের মতো আসছে বাচ্চাগুলো।
তাও ভাই এখন কয়েল জ্বালাইতেছি, তাও রাখা যায় না, মশা কামড়ায় ভাই।
আচ্ছা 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 দর্শক, এই যে
কবুতর যে শুধু কিনে না বেশি তা না, এই কিন্তু ব্রিডিং পেয়ারা।
এটা কিন্তু মাহিনের ঘরের ব্রিডিং পেয়ার দর্শক।
জি ভাই,
তো মাহিন, এই সাদা বুদাপেস্ট বাচ্চা সহ হবে নাকি?
ভাই বাচ্চা সহ এটা আজকে মনে করেন দামটা চাওয়া দাম দিব, ঠিক আছে?
কত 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 চাওয়া দাম?
10,000 টাকা আমার চাওয়া দাম, চাওয়া দাম।
10,000 টাকা
এখন আপনারা আলোচনা সাপেক্ষে দাম কম বেশি করে নিতে পারবেন,
নিতে পারবেন দর্শক। এটা আপনাদের একটা সুযোগ করে দিল মাহিন, যে
আমি একদম দিলাম না
আপনাদের বুক ফেটে যায় কিন্তু মন ফাটে, মুখ ফাটে না যে দাম বলতে চান, দাম বলতে পারেন না।
ভাই, আমি মাহিন আছি ইনশাল্লাহ।
আজকে দাম বলতে পারবেন। আজকে এই বাচ্চা সহ হোয়াইট বুদাপেস্ট পেয়ারটা
তবে ভাই যারা ফোন দিবেন একটু আইডিয়া রাইখা কল দিবেন,
আচ্ছা 10,000 টাকা চাওয়া দাম, আপনি তারপরে কল দিয়েন।
10,000 টাকা চাওয়া দাম, একটু আইডিয়া রাইখা তারপর কল দিয়ে আমার।
ঠিক আছে ভাইয়া।
ভাইয়া বর্তমান বাজারের আগুন আগুন,
বর্তমান বাজারের আগুন কি কবুতর এটা?
এটা green neck Hungarian highflyer Budapest.
Green neck Hungarian high flyer Budapest, নর না মাদি এটা?
জি ভাইয়া, নর কবুতর দেখেন বাদ সবগুলা কালো, ঠিক আছে, কালো, লেজও কিন্তু এই যে কালো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক চটের কবুতর,
দেখেন এক চোটের কবুতর, এটা কালার আলো চলে আসবে।
কালার আরো চলে আসবে না? এটা নিউ অ্যাডাল্ট।
হ্যাঁ, মাত্র নিউ অ্যাডাল্ট কবুতর, নর কবুতর ভাইয়া।
এটা নর না মাদি? নর কবুতর। কত চাও হাঙ্গেরিয়ান বুদাপেস্টি নটটা?
এই নটটা ভাই ফিক্সড 1500 টাকা, কেউ কোনো দামাদামি করতে পারবে না একবারেই না ভাই, কোনো সুযোগ নাই।
একবারেই কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই, একদম 1500 টাকা লাগবে।
জি ভাইয়া।
ঠিক আছে ভাইয়া।
ভাইয়া 35।
35 পাকিস্তানি 35, 35 ওয়ালা, নর না মাদি?
জি ভাইয়া, পাকিস্তানি 35 ওয়ালা।
এটা
এটা হচ্ছে আপনার মাদি কবুতর,
মাদি কবুতর দর্শক, পাকিস্তানি 35 একটা মাদি। কত চাও মাদিটা আজকে?
এটা হচ্ছে 10 পর কমপ্লিট, ঠিক আছে। মানে এখন নর দিলে জোড়া নিয়ে নিবে।
আচ্ছা আচ্ছা, কত চাও মাদিটা আজকে?
মাদিরা ভাই ফিক্সড 1500 টাকা একদম,
একদম একদম 1500 টাকা দর্শক, পাকিস্তানি 35 এই মাদিটা আজকে আপনারা কালেকশন করতে পারবেন। ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবা?
ডিম বাচ্চা জি গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে, এক নর দিলেই জোরে নেবে।
এটা নর দিলে জোড়া নিয়ে নিবে, বিডিং মোডে, ফুল বিডিং মোডে, একদম 1500।
আচ্ছা, একদম 1500। ভাইয়া ব্লুবার, ব্লুবার বিবিক বুদাপেস্ট দর্শক, ব্লুবার বিবিক বুদাপেস্ট, নর না মাদি?
ভাইয়া ব্লু বার বিবি। জি ভাইয়া, মাদি কবুতর।
হাই রে মাহিন, তোমার কাছে বুদাপেস্ট থাকতেই হবে ইনশাল্লাহ।
জি ভাইয়া, ইনশাআল্লাহ যতদিন আসছি এই জগতে এই দুইটা জাত নিয়ে থাকবে।
দর্শক দেখেন, হুম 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 আচ্ছা, কত চাও ব্লুবার বিবিক বুদাপেস্ট মাদিটা?
মাদিটা ফিক্সড 1500 টাকা পড়বে ভাই, একদম।
একদম 1500, একদম 1500 টাকা নিতে পারবেন দর্শক। দুই দুইটা ট্যাগ লাগানো আছে পায়ে, কিন্তু এটা ফিমেল।
হ্যাঁ ফিমেল।
এই যে দেখেন পায়ে ট্যাগ লাগানো, পায়ে কিন্তু ট্যাগেও লেখা আছে ফিমেল। সো এটা যে 100% মাদি এটা নিশ্চিত থাকেন। তো মাদিটা আজকে একদম 1500 টাকা।
জি 1500 টাকা।
ভাইয়া
ভাইয়া সিলভার দম চুইঠাল খাড়া জুটি।
সিলভার দম চুইঠাল খারাজুটি, নর না মাদি?
জি ভাইয়া, নর কবুতর, মাত্র 500 টাকা, মাত্র 500, ফুল ফ্রেশ।
নর কবুতর, ফুল ফ্রেশ, মাত্র 500, ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ।
একটা ফাটা যদি ভাই দেখাইতে পারে কবুতর মাগনা ফ্রি।
হুম হুম একেবারে ফ্রি দর্শক, সিলভার দম চুইঠাল একদম খারাজুটির একটা নর কবুতর, একদম 500।
খাড়া জুটির নর কবুতর একদম।
ভাইয়া সিলভার মুসালদম, নর না মাদি?
সিলভার মুসালদম
এটা নর কবুতর দর্শক, সিলভার মুসালদম একটা নর, একেবারে রানিং, একেবারে রানিং একটা সিলভার মুসালদম নর কবুতর, কি সুন্দর মাশাআল্লাহ।
নর কবুতর, একেবারে রানিং নর কবুতর।
মাদি নাই?
আজকে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা। মাদি নাই এটার?
না ভাইয়া,
নর কবুতরটা দর্শক আজকে যারা নেবেন, বড় মাথার কিন্তু আজকে কবুতরগুলো কিন্তু সবগুলা বড় মাথার কবুতর, মাত্র 1000 টাকা।
বড় মাথা। জি ভাইয়া, ভাইয়া সবজি হাই ফ্লেয়ার ভাই, এটি চোখটা দেখে, যে মাদির চোখটা দেখেন, এটি ভাই উড়বো সেই
ভাইয়া কি আসলো ভাইয়া? সবজি হাই ফ্লায়ার। জি জি অবশ্যই অবশ্যই আমরা দেখবো দর্শক, অনেক উড়বো দর্শক।
অনেক উড়বে, অনেক
এটা হচ্ছে সবজি হাই ফ্লায়ার, কি জোড়া?
জোড়া ভাইয়া।
জোড়া।
প্রথমটা মাদি, দ্বিতীয়টা নর, ভুল হয়েছে আমার।
এই যে যেটা হাতে ধরে দেখাইছো ওটা হচ্ছে নর, আর এটা হচ্ছে মাদিটা।
হ্যাঁ ওইটা নরটা, এটা হচ্ছে মাদিটা।
এগুলা ফ্লাই টাইম কেমন দিচ্ছ?
এইগুলা ভাইয়া আপনার 3 ঘন্টা ফ্লাইং করবে।
3 ঘন্টা ফ্লাই টাইম তুমি গ্যারান্টি দিয়ে দিবা?
জি এই ব্যাটটা আজকে যদি কেউ নেয় ভাই, ভিডিও শেষে আগে দেখাইতাম, ভুলে গেছি গা, যেহেতু শেষে আয় করছি, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
কত চাও পেয়ারটা আজকে বলো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 1000 টাকা। মাত্র 1000 টাকা হলে সবজি হাই ফ্লায়ার গিরিবাজ এই জোড়াটা আপনার নিতে পারবেন, 3 ঘন্টা প্লাস উড়াতে পারবেন, সাথে ডিম বাচ্চা তো অবশ্যই থাকবে, একদম 1000।
জি ভাইয়া, মাত্র 1000।
ভাইয়া কি দিলে এবার?
ভাইয়া দোবাস, দোবাস
দোবাস, একদম আনার চোখের, আনার চোখের সবজি দোবাস, নর না মাদি এটা?
একবার আনার চোখ, সবজি দোবাস, নর কবুতর,
সবজি দোবাস, এটা কি রেসার না?
রেসার। জি
সবজি দোবাস রেসার একটা নর কবুতর দর্শক, একেবারে আনার চোখের কবুতর।
জি
দেখেন সিঙ্গেল নর, জোড়া আছে।
না না জোড়া আছে। জি
দাও মাদিটা দাও একটু আমরা দেখি। এই যে মাদিটা না, এই যে মাদিটা দর্শক দেখেন, নর মাদি দুইটাই একদম হুবহু কার্বন কপি এবং দোনোটাই কিন্তু ফ্লাইং করা কবুতর,
মাদিটা, জি ভাইয়া একবার রানিং একটা পেয়ার, ফ্লাইং করা প্লাস একবার ব্রিডিং মোডে ডিম পেরা দিবে।
একেবারে ব্রিডিং মুডে আছে, যে কোনো সময় ডিম দিয়ে দিবে, যে কোনো সময় ডিম দিয়ে দিবে দর্শক।
হ্যাঁ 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 হ্যাঁ
কত চাও ওই সবজি দোবাস রেসার পেয়ারটা আজকে?
একদম ভাই 3000 টাকা পড়বে একদম।
একদম 3000, আজকের জন্য 2500।
যান 2500 আজকের জন্য ফিক্স, ফিক্স।
কোনো রকম দামাদামি করার কোনো অপশন নাই, কোনো রকম দামাদামি করার কোনো অপশন নাই।
না না কোনো রকম দামাদামি করার কোনো অপশন নাই। মাদি কিন্তু ভাই ফুল ব্রিডিং মোডে।
ফুল ব্রিডিং মুডে আছে দর্শক দেখেন, যে কোনো সময় ডিম দিয়ে দিবে, একদম 2500 টাকা।
জি ভাই একদম 2500 টাকা।
ভাইয়া এটা কি?
ভাইয়া এটা হচ্ছে গিয়ে মাক্সি দোবাস।
মাক্সি দোবাস, এটাও রেসার, পুরো অ্যাকুরেট ব্যালেন্স না, একবারে অ্যাকুরেট একটা ব্যালেন্স দর্শক।
জি ভাইয়া কবুতরটা ব্যালেন্সটা দেখেন অ্যাকুরেট একবারে
সবজি মাক্সি না, মাক্সি দোবাস রেসার।
মাক্সি
এটা নর না মাদি?
মাদি কবুতর ভাইয়া।
এটা নর আছে?
না ভাইয়া
এটা নর নাই দর্শক, সিঙ্গেল মাদি। কারো কাছে মাক্সি দোবাস নর থাকলে বা মাক্সি নর থাকলেও নিতে পারেন।
জি ভাইয়া মাদিরা ভাই ফিক্সড 1200 টাকা পড়বে, একদম 1200।
কত চাও মাদিটা? একদম একদম 1200 টাকা হলেই মাদিটা আপনারা কালেকশন করতে পারবেন।
যান 1000 আজকের জন্য, 1000 টাকা।
1000 টাকা, মাত্র 1000 টাকা হলে নিতে পারবেন দর্শক। ভাইয়া এটা কি দিলা?
ভাইয়া এটা হচ্ছে ব্ল্যাক রেসার, মানে কবুতরটা নজর এত সুন্দর আর খুবই হাই কোয়ালিটি কবুতরটা।
এটা খুবই হাই কোয়ালিটি কবুতর
জি ভাইয়া হ্যাঁ এই যে ট্যাগও পরানো আছে, ঠিক আছে, এই যে ট্যাগ।
দর্শক, এই যে ট্যাগ কিন্তু পায়ে পরানো আছে। ব্ল্যাক রেসার, নর না মাদি?
ব্ল্যাক রেসার নর কবুতর, সাইজটা দেখেন।
নর কবুতর দর্শক, অনেক বড় সাইজ, অনেক বড় সাইজ দর্শক দেখেন, ক্যামেরায় ধরতেছে না। কত চাও নরটা আজকে?
আজকের জন্য নটটা ভাই ফিক্সড 500 টাকা পড়বে, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকায়, মাস ট্যাক্স সহ দর্শক মাত্র 500 টাকা হইলে,
ট্যাক্স সহ কবুতর দিয়ে দিলাম আজকে 500 টাকা। ও ট্যাগের দাম আছে ভাই 200 টাকা।
আর নটটার দাম মাত্র 500 টাকা, সিঙ্গেল নর ব্ল্যাক রেসার।
জি ভাইয়া সিঙ্গেল না
ভাইয়া এটা কি?
ভাইয়া এটা কালদম একটা রেসার কবুতর।
কালদম রেসার, নর না মাদি?
জি ভাইয়া এটা মাদি কবুতর,
এটা ব্যালেন্স তো এক পুরো 100 100, পুরো 100 100, ছাড়া পাইলেই দৌড় দিবে দর্শক।
পুরাই 100 100। দৌড় দিব ভাই ছাড়া পাইলে, ছাড়া পাইলে দৌড়।
একেবারে ফুল কালদম তো না, বডিটা ফুল সাদা, লেজগুলা সব কালো, সিঙ্গেল মাদি।
ফুল কালদম, সব কালো। ও ভাই দেখাই দেন একটু দুইরা।
এই যে দর্শক দেখেন, এই যে সবগুলা লেজ কালো, সবগুলা লেজ কালো,
এবার রানিং মাদি কবুতর, ঠিক আছে, নটটা উড়ে গেছে পরে রাগের চোটে আর কি ইয়াটা দিয়ে দিচ্ছে মাদিটা।
বিক্রি করে ফেলছে না।
জি ভাইয়া মাদিটা ভাই ফিক্সড, কোনো দাম দর করতে পারবেন না, একদম থাকবে 1000 টাকা, মাত্র 1000।
কত চাও মাদিটা? একদম 1000, কোনো রকম দামাদামি করা যাবে না।
না ভাই আজকে অনেক কম দামে দিয়ে দিচ্ছি,
ট্যাগটা দেখছেন দর্শক, ট্যাগ দেখলেই বুঝতে পারবেন, সার্চ দিলেও বুঝতে পারবেন যে এটা একটা জিনিস পাইছেন। মাইন কিন্তু দাম বলেই ফেলছে, মাত্র 500, কত?
দাম অনেক কমে দিয়ে দিলাম ভাই, 1000 1000।
1000, 1000 টাকা।
ভাই তো দিছিলেন
না ওই যে ব্ল্যাক রেসারটা 500 বলছিল না, মাথায় ওইটাই খেলতেছে।
ভাই। কেউ যদি ব্ল্যাক রেসারের সাথে এটা জোড়া দিয়ে নেয় তাও নিতে পারবে, ভালো একটা রেজাল্ট পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে না। আচ্ছা, আর মাদিটা নিলে একদম 1000 টাকা।
দুইটা কবুতরই ভালো, মাত্র 1000।
ভাইয়া কি আসলো ভাইয়া?
ভাইয়া এটা ব্ল্যাক হুমা, হুমা।
ব্ল্যাক হুমা, মানে ডিম বাচ্চা করার জন্য ওস্তাদ, পুরা ফোস্টারের জন্য ওস্তাদ দর্শক।
জি ভাইয়া ওস্তাদ পোস্টারের লেগা।
এইসব কবুতর কিন্তু প্রচুর পরিমাণ ডিম বাচ্চা করে এবং দামি কবুতরের বাচ্চাও অনেকে ফুটায়, আবার অনেকে শখের বসে বাচ্চা খাওয়ার জন্য এইসব কবুতরগুলো পালন করেন, কারণ এদের বাচ্চা অনেক বড় বড় সাইজের হয়।
জি ভাইয়া
তো মাহিন, আমার কথা এত না, কথা হচ্ছে তুমি ডিম বাচ্চা গ্যারান্টি দিবা কিনা?
জি ভাইয়া হ্যাঁ 100% জন্য গ্যারান্টি, আবার বাচ্চা খাওয়ার জন্য গ্যারান্টি।
পোস্টারের জন্য গ্যারান্টি দিয়ে দিবা। আচ্ছা, কত চাও এই পেয়ারটা আজকে বলো?
আজকে তো ভাই মাদি তো যাইবো গা।
আচ্ছা, যাবো গা মাদিনা জোড়াই চলে যাবো, বলো কত?
হ্যাঁ লন আজকে মাত্র 1200, মাত্র 1200 একদম।
মাত্র 1200 একদম। আর একটা লাড়াচাড়া দাও, 1000 টাকা দর্শক।
লন 1000, লাড়াচাড়া দিয়েই দিলাম আজকে
দর্শক ব্ল্যাক হুমা দর্শক মাত্র 1000 টাকা হলে নিতে পারবেন। একটা গোল্লা কবুতর কিনতে গেলেও এর চাইতে বেশি টাকা লাগে, আর আজকে 2500 টাকা, আর হুমা কিনতে গেলে লাগে মাত্র 1000 টাকা।
ভাই। গোল লাগে 2500 টাকা, 1000 টাকা
বিচার বিশ্লেষণ আপনার কাছে।
আপনাদের ভাইয়া।
ভাইয়া
মাশাল্লাহ,
কি দিলা এটা?
এটা হচ্ছে ভাইয়া আইসবার দামাসিন, ছিল না ছিল না তো এক পেয়ার বাইকে নিলাম।
আইস এক পেয়ার বের করলা না, একদম কাজল গিয়ারের, একদম কাজল চোখের।
হ ভাই, একবারে কাজল চোখ, মাদির চোখটা ভাই জুম করেন
এই যে দর্শক দেখেন, একদম কাজলা গিয়ারের একজোড়া আইসবার দামাসিন, ধরেই দেখাই দিবা
ভাই, দুইটা দেখাই দিই মা। হ ভাই, দর্শকরা বুঝুক,
দর্শক। এই যে দেখেন পুরা কাজলা গিয়ারের, একদম কাজলা গিয়ারের আইসবার দামাসিন।
পুরাই কাজ লাগিয়া
এটা নর না মাদি?
আইসবার দামাসিন। এটা মাদি দা ভাই, মাদির অলরেডি ডিম আছে ভাই, জি ভাই ডিম পেরে দিই ভাই।
আচ্ছা, ওইটা নটটা। ডিম আছে না? ডিম পারবে। কত চাও এই আইসবার দামাসিন পেয়ারটা আজকে বলো?
আজকে লন মাত্র 2000 টাকা ভাই, 3000 কম বেচছি আমি জীবনে,
মাত্র 2000 টাকা। জীবনেও বেচো নাই দর্শক, আজকে মাত্র 2000 টাকায় দিয়ে দিবা।
আজকে মাত্র 2000 টাকা। জি ভাইয়া শিওর, 100-এ 100,
শিওর, কোনো কথা হবে না, 100-এ 100 দর্শক। আইসবার দামাসিন পেয়ার আজকে মাত্র মাহিনের কাছ থেকে নিতে পারতেছেন কত?
2000,
2000। এই মাহিনই কিন্তু নিজের ব্রিডিং পেয়ারগুলো বিক্রি করছে কত, এটা কিন্তু আপনারা সবাই জানেন, আপনারা সবাই জানেন।
4000, 4500, সর্বনিম্ন 3000। আজকে দিয়ে দিলাম 2000।
আজকে দিয়ে দিল মাত্র 2000 টাকায়। ভাইয়া
আরেকটা পেয়ার দিয়ে শেষ করে দিব, এটাই লাস্ট। এরপর আরেকটা পেয়ার দিব শেষ।
এটা কি কবুতর?
আর একটা সিলভার দম মাদি,
8 পরের সিলভার দাম একটা মাদি কবুতর, একেবারে ক্রিম চোখের, একেবারে ক্রিম চোখের 8 পরের সিলভার দাম একটা মাদি কবুতর, রানিং।
হ্যাঁ একেবারে ক্রিম চোখ মাদি কবুতর। লন আজকে 300, 300 ভাই বললে দুধ দিয়ে না
300, মাত্র 300 টাকা। আমারই তো মন চাইতেছে, লোভ তো সামাল দিতে পারতেছি না।
ভাই, ভাই লো একটু উড়ান আপনি, আপনি মজা পাবেন উড়ায়া।
তবে এই কবুতরগুলো কিন্তু অনেক উড়ে দর্শক, অনেক উড়ে।
হ
এই মাদিটা আজকে মাত্র 300 টাকা।
300 টাকায় 8 পরের মাদি।
ঠিক আছে।